আজ রবিবার নয়ই চৈত্র দু হাজার পঁচিশ সালের তেইশে মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। আজ সাদা, লাল, গেরুয়া বা কমলা এই ধরনের কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকেন তাহলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার পদসেবা করুন, পিতার কোনো কাজে আসুন। এটি আপনাদেরকে সূর্যের মজবুতি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকারি চাকরি পেতে চান, সরকার পক্ষে অবস্থান করতে চান, রাজনীতিবিদ আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা বা নেত্রী নেত্রী আপনারা এমএলএ এমপিস বা নেতামন্ত্রী আছেন, অথবা যারা প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন, লিডারশিপ কোয়ালিটিস যাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ম্যানেজমেন্ট স্কিল, রেপুটেশন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আজ অবশ্যই আপনারা সূর্য প্রণাম করুন এবং সকালবেলা সাতটার আগে সূর্যের আলো আপনারা অন্তত আধ ঘন্টা গায়ে লাগান। এটিও আপনাদের শরীরে ভিটামিনের মাত্রাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণে আপনারা প্রবেশ করতে চলেছেন, তৎসত্ত্বেও কিন্তু আজকের দিনটি আপনাদের জন্য অতুলনীয়। যারা নিছকে জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তারা ঠিক তেমনভাবেই কিন্তু অতিবাহিত করতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ আপনার ব্যক্তিত্বের মধ্যে ইতিবাচক পরিবর্তন কিন্তু আসতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষিত কোনো কল্পনা কিন্তু আজ বাস্তবে রূপদান করে আপনাকে অবাক করে দিতে পারে। আজ খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে থাকবেন। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনেও কিন্তু আপনারা রেখাপাত করতে চলেছেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আজ সিনেমা, পার্টি বা ভালো খাদ্য খাবার, লাঞ্চ, ডিনারে বাইরে রেস্তোরাঁয় যাওয়া, এগুলি কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। সময় সুযোগে সব সদ্ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। গৃহের পরিবেশ তাহলে দেখবেন শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে।
আজ আপনাদের উচিত অবসরকালীন সময়ে একটু মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করা, উপরে কিছু টাকা কড়ি জমি বাড়িতে ইনভেস্টমেন্ট করা অথবা অনলাইনে গোল্ড কেনার চেষ্টা করুন এবং চেষ্টা করুন যতটা সম্ভব সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গদের সাথে সময় কাটানো যায়। চেষ্টা করুন যারা ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাদেরকে অন্তর্দৃষ্টি প্রদান করে তাদের সাথে কোয়ালিটি টাইম পাস করবার।